গোবরা রে, মরতে পারে না কি দিনি, কোনটা রয়ে গেল তে? আয় না রে। আরে তোর ভাইকে কোনটা ছাড়লি রে বিএসএফ? তোর ভাইকে কোনটা ছাড়লি? কই রে গোবরা? আরে মুতনা, সুতনা কই? সুতনা ঘরে আছে? চল, পাঁঠাটা নিয়ে চল পুর্তি, থানায় যাবো। আয় না রে। আরে হুক্কা হুক্কিটা জ্বালা না রে। তুই কি আমাকে জ্বালাবি রে পাঁঠা? আমাকে জ্বালাবি? হ্যাঁ, তুই কি জ্বালিয়ে মেরে ফেলবি আমাকে? ফুকনি লে। এই গিদনি না ছাড়বি, মোরা কইছে।
নানি গে, নানি, নানি।
ছেড়ে দিব, মোরা কইছে, ছেড়ে দিব, ছেড়ে দিব।
আমার ঠিক আছে।
হ্যাঁ?
ও যে মুতছে তো ওর মানতি করেছে, তো আমাকে কেন মারছিস?
হায় রে, তুই মুতছিস, ওর এক শিরা হয়েছে, ওই জন্য মানত করেছি।
হ্যাঁ?
কি, এই, কি দেখছিস? কি দেখছিস?
তুই কি বললি তো?
তুই বিছানাটা মুতছিস আর ওর এক শিরা হয়ে গেছে, ওইটার জন্য মা কালীকে মানত করেছি, তোর মুতটা যাতে বন্ধ হয়, ওর এক শিরা যাতে ভালো হয়।
হুকা রে, হুকি রে, পকা রে, মাকার রে, দুর্জ।
কিছু কইতে পারিস না, হাসছিস?
এ নানি, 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 একটা কথা বলবো? তুই যখন কাপড় তুলছিস কি না, তোর পায়ে বরবটি চুল দেখা যাচ্ছে।
হ্যাঁ। চুল হইবে না? হাম যে কচুরি পানাতে নেমে নেমে দুনিয়ার ঘাস কাটছি, তো ওইগুলা তো ঠেকে থেকে যাচ্ছে রে গিদনি।
চল না তো।
আর ওটা ফেলে দে।
হুকা রে, হুকি রে, পকা রে, মাকার রে, গিদর রে, বকরি রে, পাঠা রে, পাটি রে, গরু রে, বাছুর রে, দুর্জ।
রে দূর जो, बकरी रे, गोरू रे, सब कोई दूर जो। আর মরদুয়া ঘরমিয়া। মরল না পারিন তু? মরবিন কব? এই, খালি হাসতাই, খালি হাসতাই মরদুয়া, খালি হাসতাই, হাসতাই শুধু।
কোথায় রাখলো?
সাধু বাবা, ডালাটা, এই।
বলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই, গোড়া লাগ, গোড়া লাগ, গোড়া লাগ মা কালীকে। গোড়া লাগ, গোড়া লাগ।
বলো দেখো।
গোড়া লাগ পারিস না? গোড়া লাগ।
আচ্ছা, তোমরা কেন এসেছো?
আমি মায়ের থানে পূজা দিব বলে এসেছি।
আজ অমাবস্যা রাত্রি, সকলে মিলে মহাশ্মশানে এসেছো মায়ের চরণে পুষ্পজল দেবে বলে। বেশ, তোমাদের মনের বাঞ্ছনা পূর্ণ হবে।
নানি।
মোরা হামা আমাকে সুদ্ধা মারছে, আমাকে সুদ্ধা মারছে।
এই এই, এদিকে এসো, এটা মন্দির।
হ্যাঁ,
মা কালী
এটা কি মন্দির?
হ্যাঁ, এদিকে এসো।
বাবা, সাধু বাবা,
থাম রে, থাম রে।
এ
শিব বাবা, মা কালী ভালো রাখিস মা, আমার দুটা ধনকে ভালো রাখিস মা, ভালো থাকুক মা।
এই
সাধু বাবা।
বলো।
তুই আমাকে কি মা গে নানি
আ
তোর জানলা খুলে দিচ্ছি।
কইছিস কেন?
এই শোনো, কি করতে এসছো ওখানে?
এতে পূজা মানত ছিল, এতে আমার দুটা নাতি, এটা নাতির এক শিরা হয়েছে, এটা নাতি বিছানায় মুতছে।
কার মানত? কি হয়েছে তাই তুমি মানত করেছো?
হ্যাঁ। কি করবো গে, কি করবো গে গে দেনা রে ওটা রে, আমারটা কাম খারাপ হয়ে যাবে, দেনা রে মাকে।
এই শোনো, মানত
বলো সাধু বাবা, সাধু বাবা, এই যে ডালা নিয়ে এসছি।
তাই তুমি যখন মানত করেছো, মা কালীর চরণ তলে এসেছো, সুন্দর করে তাকে তুমি পাঠা বলি দেবে।
বাবা
তাই শোনো,
বাবা বাবা এদিকে আসো বাবা।
বলো।
এলে 3টে টাকা লাও বাবা।
কেন?
দেখে খুব মায়া লাগছে বাবা তোমাকে।
কেন কি হয়েছে?
তোমার দাড়ি কাটার টাকা নাই। 3টা
ওই মহাতান্ত্রিক আমি নিজ হস্তে করেছি কালীকে বধ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
বাবা
তোকে তো কইছি চুপ করে বসে।
তাই শোনো, মানত করলে
বাবা বাবা দাড়ি কাটবে না, ঠিক আছে বাবা।
ওই শোনো,
বক্কলের চুলটা কেটে নিও বাবা।
হ্যাঁ,
মানত করলে কিন্তু ডালা নিয়ে আসতে হয়।
আর টাকা নিয়ে এসছি তো?
ডালি নিয়ে এসেছো?
হ্যাঁ নানি নিচ্ছে।
কই দেখে কি কি নিয়ে এসছো?
মার জন্য আমি পেন তুলে এনেছি, মা উলঙ্গা আছে না,
মা, মাকে পিনিয়ে দিব কাই?
মার জন্য ব্লাউজ এনেছি। মা ফের হাসছে গে, ফিক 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 করে গে।
ডালার কথা বলেছি, ডালা নিয়ে এসেছো? ফলমূল
এত ডালা
নানি, নানি গে, এটা মাস্ক আছে।
এটা কি নিয়ে এসছো?
এটা কি আছে বল?
Apple apple apple.
আচ্ছা মায়েরা, তোমরা দেখতে পাচ্ছ এটা আপেল আছে, দেখো তো। হ্যাঁ, এটা আপেল নিয়ে এসছো? আপেল। হ্যাঁ, তো মা কালী আপেল খাবে না, তুমি যখন নিয়ে এসো তুমি খাও।
আরো আছে বাবা, তোকে যে কইনু যে তুই আপেল লিয়ে আসবি, টমাটার কেন আনলি রে?
আমি কি জানি লাল লাল লাল।
এটা কি আছে?
ক্ষীরা আছে, ক্ষীরা।
ক্ষীরা, তার মানে শশা, তাই না?
হ্যাঁ,
এটা শশা আছে না বেগুন আছে? দেখো তো গো।
বাবা যেমন বুঝতে পারলে না, যেমন ধরে নাও এটা হলো মাথার চুল, চুল তো, এটা দাড়ি, এটাও চুল, এটা ধরুন বকলের, এটাও চুল, যেমন একটু নামলাম নাভির চুল,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আর যেও না বাবা, এখানেই থাকো।
ওই মতো এটা শশার মতো দেখতে লাগছে, কিন্তু শশাই
আর এটা
কি আছে রে?
নানি।
ওটা তো ক্ষীরা, এটা কি
নানি এইরকম মোটা আছে।
মাঠা?
এটা কি আছে? এটা
এটা মাটির ভিতরে কেশর।
এটা ক্যাশর আছে না আলু আছে?
হ্যাঁ,
বুঝতে পারলে না বাবা?
মা কালীর জন্য তোমরা ফলমূল নিয়ে এসছো না মা কালীকে সবজি খাওয়াবে বলে এসছো?
কেন মা কালীকে খিচড়ি খাবে না? রেখে দাও মন্দিরে।
এটা কি?
এটা হাড়িয়া নেমু।
মাসিরা দেখেন তো, এটা নেমু আছে গো। কি আছে?
এই বাঁধাকপি, এটা হারিয়া নেমু।
শোনো, তোমরা ভুল করেছো, তোমরা মানত করেছো সত্যই, কিন্তু মা কালীকে যে
বাবা বাবা এটা কুশিয়ার নিবে না? কুশিয়ার।
এটা কুসর আছে না ডাঁটা আছে?
মোরা কইনু বাজারে যা, সবজির বাজার নিয়ে এসেছিস তুই অমনি দিকে রে।
প্লিজ আমাকে ক্ষমা করে দে।
তাই শোনো,
হ্যাঁ
তুমি মানত করেছো সত্যই,
হ্যাঁ,
তুমি ভুল করেছো। মাকে তুমি ডালা নিয়ে এসে, ডালা না নিয়ে এসে তুমি সবজি জিনিস নিয়ে এসেছো, তাই তুমি মা কালীর কাছে ক্ষমা চেয়ে নাও।
মা, মা গে, আমার নাতিরা ভুল করেছে মা, তুমি ভুল করিও না মা। মাকে আমার গাটা ভারী করছে গে।
আরে ভাগ রে মানি।
গোবরা গোবরা আমার গুদামটা উদাম হয়ে গেছে, ঢাকতো।
নানি কে মাকে জানলা খুলে গেছে তো, জানলা খুলে গেছে, জানলা।
আমার জানলা, আমার গুদামটা উদাম আছে, তুই ঢাকতো বেটা।
নানি একটা কথা বলবো, এটা কোন কোম্পানির জানলা নিয়ে এসেছিস?
হ্যাঁ, এটা ডেমিজ রে, ডেমিজ।
ডেমিজ কোম্পানির বুলট।
এই শোনো, তুমি কে রয়েছো?
হ্যাঁ, আমি মা কালী আছি, জানো না? আমি ওই ঘূর্ণিবারের মা কালী।
কোথায় থাকো তুমি?
হ্যাঁ, আমি ওই ছোট্ট মন পাড়ার ডাঁড়ার কানিতে।
কোথায় থাকো? সত্যি তুমি মা কালী রয়েছো?
হ্যাঁ,
বেশ, তাহলে তোমাকে পরীক্ষা করব।
পরীক্ষা করবা?
হ্যাঁ,
আমার পেট ছাপ না পায়খানা
আরে সেই নয়,
হ্যাঁ বাবা, তা ভোরবেলা পরীক্ষা করো।
আমি এখনই পরীক্ষা করব।
আমার নানি যখন মুতবে কিনা ওটা পেচ্ছাপ পড়ে ভালো হবে।
ওই শোনো, পরীক্ষা করবো। বলো তো আমার হস্তে কি আছে?
তোমার হস্তে? কেন বলতে পারবো না?
বলো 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 বলো।
ওই তো বলে দিচ্ছি, ওই তো বলছি, বলছি হতে চলে গেল দিদি।
হ্যাঁ নানি,
আমি বেশিক্ষণ খেলাতে পারি না, বেশিক্ষণ খেলাতে পারি না দিদি, আমার গাটা সহে না, আমি বেশিক্ষণ খেলাতে পারি না, গাটা ভারী করছে দিদি।
নানি গে, নানি গে, আবার দোকান খুলে দিছিস যে?
নাতি আমার যে মুত্তা লেগে গেল রে, মুত্তা লেগে গেল, কোনঠে যাব রে?
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া,
থাম, কোনো
আরে পকেটে মুইতে দে।
ফাট, আমি কোনো দিকে মুইতে দিচ্ছি অমাবস্যার রাতে যে কইস না,
আরে দোকানে যা।
এই কি করছো তুমি?
হ্যাঁ
পেট ছাপ লেগে
এটা মহাশ্মশান, এটা হচ্ছে মন্দির মা কালীর। দেখতে পাচ্ছ সম্মুখে মা কালী দণ্ডায়মান করবে তোমাকে অভিশাপ।
থাক, চাপ থাক, চাপে নিলাম সাধু বাবা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এবার তুমি কি নিয়ে এসছো বলো?
এখানে মুইতবো না
বোকাটা
ও পাঠা নিয়ে এসেছো?
বোকাটা বলি দাও,
আচ্ছা ভালো করে ধরো। এই এটা তোমার কে হলো?
সাধু বাবা।
এটা ছুতনা আর ওটা মুতনা, না ওটা ছুতনা এটা মুতনা।
ভালো করে ধরো। হ্যাঁ
বাবা আমার নানি মানত করেছে কিনা, আমি বিছানা থেকে না, আমার নানি খালি মাথায় মারছে, আর আমি বিছানাতে
হ্যাঁ শোনো, পাঁঠা তোমার জন্য মানত করেছে,
না আমার জন্য করেনি, ওর একটা ছোট বড় আছে ওই জন্য করেছে।
ফলের বদলে তুমি নিয়ে এসছো সবজি।
হ্যাঁ
অন্তত পাঁঠা যদি বলে দিয়ে দিই তাহলে তোমার সব দূর কেটে যাবে।
হ্যাঁ সাতটা 10 সাতটা 10 কেটে যাবে।
ভালো করে ধরো, ভালো করে ধরো।
বাবা তাড়াতাড়ি কাটিয়ে দিবা। হ্যাঁ মশলা উসলা বেটে নানি।
হ্যাঁ
ভালো।
আমি রক্ত দেখতে পারি না, সহ্য হয় না।
এ নানি আয় গে, নানি আয় গে, হয়ে গেছে বলি, আয় আয়।
চল চল নিয়ে চল বোকাটা। আমার বোকা কই রে?
এই শোনো,
হ্যাঁ
হ্যাঁ
কি হলো?
বোকা কাটেননি সাধু বাবা?
তোমার মনে হয় পাঁঠাতে কোনো দোষ রয়েছে।
ওর জানে শক্তি নাই কাটার, আর বলছে দোষ আছে পাঁঠাতে।
ঠিক আছে, যখন আমারই দোষ আর একবার চেষ্টা করি আমি, এদিকে নিয়ে এসো।
সাধু বাবা আছে, খেয়েছে বাড়িতে? হ্যাঁ ধরো, জয় জয় মা কালীকে।
আরে ছুতনা ছুতনা লিয়ে আই বোকাটা।
চল চল, হয়ে গেছে।
মার কি হইলো বোকা এখনো বলি পড়লো না।
এই শোনো,
কি
সাধু বাবা
তোমরা একটা পাঠা নিয়ে এসছো,
গোসাই হাট থেকে কিনে নিয়েছে আমার নানি।
কত টাকা নিয়েছো?
নানি কা টাকা দিয়ে নিয়েছিস?
25,000 কিনেছি রে।
দোকান এই জন্য বলছি তোর আলমারি টাকা চুরি হবে। না
এই শোনো, এই পাঁঠা বলি হবে না, ভালো করে দেখো তো, দেখো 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 দেখো,
কেন? পেঁয়াজ নানি কেটেছে।
ওই ভরা থাম
হ্যাঁ
আমার মন বলছে এটা পাঁঠা নয়।
ছুতনা কি কইছে রে?
হ্যাঁ
বলতে পারবি না? বিচ্ছি খাবার লাগে তো লাভাই ছিলিস খুব। এখনি কইছে বলতে পারবি না।
মা, ও নানি গে, ওকে ছোট বিচ্ছি দিবি, আমার বারকাটা বিচ্ছি দিবি।
থাম, বিচ্ছি খিলাচ্ছি তোকে। মাগে কি হইল গো দিদি? ধর না ভালো করে, শক্তি নাই তোর জাঙ্গরে খাইসনি। মাগে বোকার বিচ্ছি লম্বা কেন হইলো?
হ্যাঁ এ নানি,
এটি কি বাড়াইলো? দুধ বাড়াইলে কি রে?
নানি গে, তুই বিচ্ছি ফাটিয়ে দিলি কি গে?
ওতে বোকার বিচ্ছি করে, বোকার বিচ্ছি ছুইটা কোনটা বললো রে সাধু বাবা?
হ্যাঁ থাম, কোনটা গেল?
আমার একটা ফেভিকুইক নিয়ে আসছে, আমার নাতিটা ছুটে লাগিয়ে দাও।
হট, ও বাবা হয় নাকি? তাই শোনো, তুমি ভুল করেছো, ডালার বদলে তুমি নিয়ে এসছো সবজির বাজার, পাঠার বদলে তুমি নিয়ে এসছো পাঠি। তাই মা কালীর কাছে তুমি ক্ষমা চেয়ে নাও, পর বছরে তুমি দেবে জোড়া জোড়া বলি।
মা এই বছর তো হইল না মা, তুমি যদি পারো কোথাও, তুমি যদি পারো মা তো কামাতে কাউরি বোকা ধরে খেয়ে লিও।
নানি কুটুম গোলা যে দেখেছিস কেমনি করে হবে?
বেটি জামাই দেখেছি পেঁয়াজ রসুন কেটে বসে আছে, দুই বোতল 60 নিয়ে আসছি। মাগি তুই লীলা লাগাতেছি, লীলা লাগি,
সাধু বাবা, সাধু বাবা,
বলো,
লীলা লাগাতেছে,
বাড়িতে মেলায় কুটুম এসছে বাবা, ওদেরকে কেমনি ডাক্তার সব আছে,
মোহনপুর বাজারে যদি কিছু থাকে কিনে নিয়ে চলে যাবে, ঠিক আছে?
কিন্তু হ্যাঁ মাংস হবে না, না কিসের করবো তো?
লীলা লাগাতেছে, লীলা লাগি মাগি চলা।
তোমরা জানো।
নানি গে দোকানটা ঢাক। নানি যাবার সময় কেনা না তো পোল্ট্রি কিনে নেবো দুদিনটা।
পাল্টি কিলা মাগি, লীলা লাগাতেছে, লীলা লাগি মাগি।
মাগি মর্দুয়া না আছে মাগি।
বাবা।
কে?
বাবা।
কে যে?
দাড়ি কাটবি না বাবা?
তুমি এখান থেকে যাবে কিনা?